যেই ছেলেটা মাদ্রাসার মধ্যে পড়ে দামি ছেলে, তার গর্ভে যে সন্তানটা আল্লাহ তাআলা দিবে দামি সন্তান দিবে, ঠিক কিনা বলেন?
যেই ছেলেটা মাদ্রাসার মধ্যে পড়ে দামি ছেলে, তার গর্ভে যে সন্তানটা আল্লাহ তাআলা দামি সন্তান কিনা বলেন?
ওই বাবা মা কত বড় ভাগ্যবান যার একটা সন্তান মাদ্রাসার মধ্যে পড়ে।
ওই বাবা মা কত বড় ভাগ্যবান যার একটা সন্তান মাদ্রাসার মধ্যে পড়ে।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
কেমন দাম?
কেমন দাম?
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদি, ফাওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদি, ফাওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদি।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদি, ফাওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদি, ফাওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদি।
ওই সত্তার কসম যার হাতে আমি মুহাম্মাদের প্রাণ, ওই সত্তার কসম যার হাতে আমি মুহাম্মাদের জান।
ওই সত্তার কসম যার হাতে আমি মুহাম্মাদের প্রাণ, ওই সত্তার কসম যার হাতে আমি মুহাম্মাদের জান।
মা মিন মুতাআল্লিমিন ইয়াখতালিফু ইলা বাবিন আলিমিন ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি কদামিন ইবাদাতা সানা।
মা মিন মুতাআল্লিমিন ইয়াখতালিফু ইলা বাবিন আলিমিন ইল্লা কাতাবাল্লাহু লাহু ইবাদাতা সানা।
যখন কোনো মাদ্রাসার মধ্যে ছাত্র ছাত্রী ভর্তি হয়, ভর্তি হওয়ার পরে যখন ক্লাসের মধ্যে যায় আর আসে, নবীজি বলেন তার প্রত্যেকটা কদমের এত দাম, একটা গ্রামের সাধারণ মানুষ এক বছর নফল নামাজ পড়লে, নফল রোজা রাখলে যে সওয়াব পাবে, ওই ছাত্র ছাত্রী প্রত্যেকটা কদমের বদৌলতে তার থেকে বেশি সওয়াব পায়।
যখন কোন মাদ্রাসার মধ্যে ছাত্র ছাত্রী ভর্তি হয়, ভর্তি হওয়ার পরে যখন ক্লাসের মধ্যে যায় আর আসে, নবীজি বলেন তার প্রত্যেকটা কদমের এত দাম, একটা গ্রামের সাধারণ মানুষ এক বছর নফল নামাজ পড়লে, নফল রোজা রাখলে যে সওয়াব পাবে, ওই ছাত্র ছাত্রী প্রত্যেকটা কদমের বদৌলতে তার থেকে বেশি সওয়াব পায়।
কি মনে করছেন আপনি?
কি মনে করছেন আপনি?
সারা বছর এক বছর নফল নামাজ পড়বেন, নফল রোজা রাখবেন, যেই সওয়াব পাবেন, আর মাত্র মাদ্রাসার একটা ছাত্র ছাত্রী প্রত্যেকে কদম দিবে আর কদমে কদমে সেই সওয়াব পেয়ে যাবে।
সারা বছর এক বছর নফল নামাজ পড়বেন, নফল রোজা রাখবেন, যে সওয়াব পাবেন, আর মাত্র মাদ্রাসার একটা ছাত্র ছাত্রী প্রত্যেকে কদম দিবে আর কদমে কদমে সেই সওয়াব পেয়ে যাবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
ওয়াবানা লাহু বিকুল্লি কদামিন মাদিনাতান ফিল জান্নাহ, আর প্রতিটা কদমের বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে এক একটা সিটি বানায় দেয়, বালাখানা বানায় দেয়।
ওয়াবানা লাহু বিকুল্লি কদামিন মাদিনাতান ফিল জান্নাহ, আর প্রতিটা কদমের বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে এক একটা সিটি বানায় দেয়, বালাখানা বানায় দেয়।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলেন।
এক একটা কদমের বদৌলতে।
এক একটা কদমের বদৌলতে।
তো মাদ্রাসায় যারা পড়ে দাম আছে না নাই?
মাদ্রাসায় যারা পড়ে দাম আছে না নাই?
এক একটা কদমে যদি এক বছর নফল নামাজ পড়বার, নফল রোজা রাখবার সওয়াব পায়, প্রত্যেকটা কদমের বদৌলতে যদি জান্নাতে এক একটা সিটি হয়, সিটি মানে শহর।
এক একটা কদমে যদি এক বছর নফল নামাজ পড়বার, নফল রোজা রাখবার সওয়াব পায়, প্রত্যেকটা কদমের বদৌলতে যদি জান্নাতে এক একটা সিটি হয়, সিটি মানে শহর, আপনাদের টাঙ্গাইল শহরে বিল্ডিং কয়টা আছে জানেন?
আপনাদের টাঙ্গাইল শহরে বিল্ডিং কয়টা আছে জানেন? কি গনছে?
কি গনছে?
ঠিক একটা সিটিতে কয়টা বিল্ডিং থাকে কেউ জানে না, গনে নাই।
ঠিক একটা সিটিতে কয়টা বিল্ডিং থাকে কেউ জানে না, গনে নাই।
ঠিক রসুল বলেন তার প্রত্যেকটা কদমের বদৌলতে ওয়াবানা লাহু বিকুল্লি কদামিন মাদিনাতান ফিল জান্নাত, জান্নাতে এক একটা সিটি বানায়।
ঠিক রসুল বলেন তার প্রত্যেকটা কদমের বদৌলতে ওয়াবানা লাহু বিকুল্লি কদামিন মাদিনাতান ফিল জান্নাত, জান্নাতে এক একটা সিটি বানায়।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আপনি দুনিয়াতে ছেলেকে ডাক্তার বানাইছেন, মাস্টার বানাইছেন, ইঞ্জিনিয়ার বানাইছেন, সাংবাদিক বানাইছেন, সাহিত্যিক বানাইছেন, কবি বানাইছেন, OC, S P, D C, I G, আপনি নিজের বিবেক দিয়ে চিন্তা করেন, এই ডিগ্রি মরার পরে আপনার কোনো কাজে আসবে?
আপনি দুনিয়াতে ছেলেকে ডাক্তার বানাইছেন, মাস্টার বানাইছেন, ইঞ্জিনিয়ার বানাইছেন, সাংবাদিক বানাইছেন, সাহিত্যিক বানাইছেন, কবি বানাইছেন, O C, S P, D C, I G, আপনি নিজের বিবেক দিয়ে চিন্তা করেন, এই ডিগ্রি মরার পরে আপনার কোনো কাজে আসবে?
বলেন কাজে আসবে?
বলেন কাজে আসবে?
আরেকটা ছাত্র, আপনার একজন সন্তান মাদ্রাসা কোরআনে হাফেজ হয়েছে, সে যখন কোরআন তেলাওয়াত করে আপনার জন্য দোয়া করবে, আপনার কবরের পাশে গিয়ে দুরূদ শরীফ পড়ে দোয়া করবে, আপনার জন্য চোখের পানি ফেলে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলবে।
আরেকটা ছাত্র, আপনার একজন সন্তান মাদ্রাসা কোরআনে হাফেজ হয়েছে, সে যখন কোরআন তেলাওয়াত করে আপনার জন্য দোয়া করবে, আপনার কবরের পাশে গিয়ে দুরূদ শরীফ পড়ে দোয়া করবে, আপনার জন্য চোখের পানি ফেলে রব্বি হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলবে।
যদিও আপনার ছেলে গরিব, যদিও আপনার ছেলেটা দুর্বল হয়, বলেন তো আপনাকে এই সওয়াব পাবেন কি পাবেন না?
যদিও আপনার ছেলে গরিব, যদিও আপনার ছেলেটা দুর্বল হয়, বলেন তো আপনাকে এই সওয়াব পাবেন কি পাবেন না?
পাবেন না?
পাবেন না?
তো বুদ্ধিমান তো সেই ব্যক্তি যে তার একটা সন্তানকে দুনিয়াতে আলেম অথবা হাফেজ বানাইছে, ছেলে হোক মেয়ে হোক।
তো বুদ্ধিমান তো সেই ব্যক্তি যে তার একটা সন্তান আলেম অথবা হাফেজ বানাইছে, ছেলে হোক মেয়ে হোক, যদি একটা ছেলে অথবা মেয়ে হাফেজ অথবা হাফেজা হয়, কমপক্ষে দশজন মানুষকে যাদের উপরে জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, এইরকম টানিয়ে টানিয়ে জান্নাতে নিয়ে যাবে।
যদি একটা ছেলে অথবা মেয়ে হাফেজ অথবা হাফেজা হয়, কমপক্ষে দশজন মানুষকে যাদের উপরে জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, এইরকম দশজনকে টানিয়ে টানিয়ে জান্নাতে নিয়ে যাবে।
এর মধ্যে এক নাম্বার মা বাবা, এরপরে দুই নাম্বার দাদা দাদি, তিন নাম্বার নানা নানি।
এর মধ্যে এক নম্বর মা বাবা, এরপরে দুই নম্বর দাদা দাদি, তিন নম্বর নানা নানি।
আচ্ছা বলেন তো, যার ছেলে মেয়ে হয়েছে কপাল ভালো, না পারলে একটা নাতি দিবেন, একটা নাতিন দিবেন, ভাতিজা দিবেন, ভাগিনা দিবেন।
আচ্ছা বলেন তো, যার ছেলে মেয়ে হয়েছে কপাল ভালো, না পারলে একটা নাতি দিবেন, একটা নাতিন দিবেন, ভাতিজা দিবেন, ভাগিনা দিবেন।
এরপরে রসুল বলেন দশ নাম্বার হইল ওই ব্যক্তি যার সহযোগিতায় মাদ্রাসায় পড়ে হাফেজ আলেম হয়েছে, যার সহযোগিতায় হাফেজ হয়েছে, ওই সহযোগী ব্যক্তিকেও দশ নম্বরে টানিয়ে জান্নাতে নিয়ে যাবে।
এরপরে রসুল বলেন দশ নম্বর হইল ওই ব্যক্তি যার সহযোগিতায় মাদ্রাসায় পড়ে হাফেজ আলেম হয়েছে, যার সহযোগিতায় হাফেজ হয়েছে, ওই সহযোগী ব্যক্তিকেও দশ নম্বরে টানিয়ে জান্নাতে নিয়ে যাবে।
আরে আপনার সন্তান নাই, কি করবেন?
আরে আপনার সন্তান নাই, কি করবেন?
নাতি দেন, নাতি নাই, ভাতিজা দেন, ভাগিনা দেন, না পারলেন এমন একটা প্রতিবেশীর সন্তানকে বোঝাই আইনা মাদ্রাসায় ঢুকাইয়া দেন যে তোমার একটা সন্তানকে মাদ্রাসায় পড়াও, এই সন্তানটা যখন হাফেজ হাফেজা হবে একদিন আপনাকে টানিয়ে টানিয়ে জান্নাতে নিয়ে যাবে।
নাতি দেন, নাতি নেই, ভাতিজা দেন, ভাতিজা দেন, না পারলেন এমন একটা প্রতিবেশীর সন্তানকে বুঝাই আইনা মাদ্রাসায় ঢুকাইয়া দেন তোমার একটা সন্তানকে মাদ্রাসায় পড়াও, এই সন্তান যখন হাফেজ হাফেজা হবে একদিন আপনাকে টানিয়ে টানিয়ে জান্নাতে নিয়ে যাবে।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলেন।
নিজের দিলে তো কপাল ভালো, সোনায় সোহাগা, আর না পারলে কি করবেন?
নিজের দিলে তো কপাল ভালো, সোনায় সোহাগা, আর না পারলে কি করবেন?
আরেকজনের সন্তানকে দিবেন, তাহলেও আপনি বেঁচে গেলেন, কপাল লেগে যাবে।
আরেকজনের সন্তানকে দিবেন, তাহলেও আপনি বেঁচে গেলেন, কপাল লেগে যাবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
কারণ এই মাদ্রাসার ছাত্রীরা যখন আলেমা হবে, হাফেজা হবে, এরা চেষ্টা করবে এদের সন্তানদেরকে আলেম বানাইতে, হাফেজ বানাইতে।
কারণ এই মাদ্রাসার ছাত্রীরা যখন আলেমা হবে, হাফেজা হবে, এরা চেষ্টা করবে এদের সন্তানদেরকে আলেম বানাইতে, হাফেজ বানাইতে।
কারণ প্রতিটা মা বাবা ছোট্ট কালে তার সন্তানকে যেমনটি করে তৈরি করতে চায়, এই সন্তানগুলো ঠিক ওই রকম গড়ে উঠে, ঠিক কিনা বলেন?
কারণ প্রতিটা মা বাবা ছোট্ট কালে তার সন্তানকে যেমনটি করে তৈরি করতে চায়, এই সন্তানগুলো ঠিক গড়ে উঠে, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন?
আপনার সন্তান মাত্র পাঁচ ছয় বছর বয়স, আপনি কি মাদ্রাসা দিবেন না কিন্ডার গার্ডেনে দিবেন?
সন্তান মাত্র পাঁচ ছয় বছর বয়স, আপনি কি মাদ্রাসা দিবেন না কিন্ডারগার্টেনে দিবেন?
ওটা আপনার ইচ্ছা, আপনি যেদিকে দিবেন সে সেদিকে যাবে।
ওটা আপনার ইচ্ছা, আপনি যেদিকে দিবেন সে সেদিকে যাবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ঠিক তেমনি ভাবে যখন মাদ্রাসার মধ্যে একটা মেয়ে পড়ে, এই মেয়েটার গর্ভে যে সন্তানটা হবে, এই সন্তানটাকে সে একদিন মাদ্রাসা পড়াবে, ঠিক কিনা বলেন?
ঠিক তেমনি ভাবে যখন মাদ্রাসার মধ্যে একটা মেয়ে পড়ে, এই মেয়েটার গর্ভে যে সন্তানটা হবে, এই সন্তানটাকে সে একদিন মাদ্রাসা পড়াবে, ঠিক কিনা বলেন?
কারণ মা নেককার হলে সন্তান নেককার হয়, পিতা নেককার হলে সন্তান নেককার হয়।
কারণ মা নেককার হলে সন্তান নেককার হয়, পিতা নেককার হলে সন্তান নেককার হয়।
এই জন্য আপনি আপনার মেয়েকে, আপনার নাতিনকে, আপনার নাতিকে, আপনার ভাতিজাকে মাদ্রাসায় দিয়া গাছ রোপণ করলেন, এখান থেকে শুরু হলো কিয়ামত পর্যন্ত এর ফল সুগন্ধি ছড়াইতেই থাকবে।
এই জন্য আপনি আপনার মেয়েকে, আপনার নাতিনকে, আপনার নাতিকে, আপনার ভাতিজাকে মাদ্রাসায় দিয়া গাছ রোপণ করলেন, এখান থেকে শুরু হলো কিয়ামত পর্যন্ত এর ফল সুগন্ধি ছড়াইতেই থাকবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।